গিফট পেতে কার কাছে ভালো না লাগে? চিংড়ি মাছের মাথা ফেলে দিচ্ছেন না তো? চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে খুবই সহজ উপায়ে এই মসুর ডাল দিয়ে বড়া রেসিপিটা তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুরুতেই বলেছিলাম গিফট পেতে কার কাছে ভালো না লাগে। অবভিয়াসলি সবার কাছে গিফট পেতে ভালো লাগে। যদি আপনাকে হঠাৎ কেউ এসে বলে আজকে কি লাগবে, যেটা চাই সেটাই দেওয়া হবে, তাহলে আপনি কি চাইবেন? এরকমই কিছু হয়েছে আমার সাথে। হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করা হয়েছে, আমার মাথায় আসতেছে না আমি কি চাইব। শ্বশুরমশাই সবাইকে এসে জিজ্ঞেস করার পর আমাকে জিজ্ঞেস করলো আমার কি লাগবে। তখন প্রচণ্ড গরম ছিল, গরমের দিন। আমি বলেছিলাম এইরকম ছোট একটা ফ্যান এনে দেওয়ার জন্য। এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, সে দেখুন এই বড় ফ্যানটা নিয়ে এসেছে। ভাগ্য করে এমন একটা শ্বশুর পেয়েছি। চেয়েছিলাম একটা, এনে দিল আর একটা। ফ্যানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করেছিল, আমার মাথায় কিছুই আসতেছে না, আমি কি চাইব। ফ্যান চেয়ে বসলাম, আমাকে ফ্যানটা এনে দিয়েছে। এইবার চলে যায় মূল রেসিপিতে। চিংড়ি মাছের মাথা আপনারা ফেলে দিচ্ছেন না তো? চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে মসুর ডাল দিয়ে খুব সহজে বড়া বানিয়ে গরম ভাতে পরিবেশন করতে পারেন। এখানে আমি আজকের পর্বে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মাথা দিয়ে মসুর ডালের বড়া। এটি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, আর সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারেন। তো এখানে আমি মসুর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সাথে কিছু খেসারি ডালও ছিল, আর চিংড়ি মাছের মাথা ধুয়ে নিয়েছিলাম। এখন আমি প্রথমে চিংড়ি মাছের মাথা আর মসুর ডালগুলো শিলপাটায় বেটে নেব। এগুলো বাটা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এই বড়াটা বানিয়ে আপনি গরম ভাত দিয়ে খেলে এটার ফ্যান হয়ে যাবেন, খুবই ভালো লাগে খেতে। বাকি যে ডালগুলো আছে সেগুলো আমি বেটে নেব চিংড়ি মাছের মাথা সহ। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন। ডাল আর চিংড়ি মাছের মাথা একসাথে বেটে তুলে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 2 চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। সবগুলো উপকরণ আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে আমি বড়াগুলো একে একে তেলের উপর দিয়ে দিলাম। বড়াগুলোকে আমি ভেজে নেব। গোল গোল শেপ করে নিতে হবে আর খুবই অল্প আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। একইভাবে সবগুলো বড়া আমি তেলের উপর ছেড়ে দিলাম। এইগুলো আমি প্রথমে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর বড়াগুলো একবার আমি উল্টিয়ে দেব। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে তেলে ভেজে নেব। এইগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার চিংড়ি মাছের মাথা দিয়ে মসুর ডালের বড়া রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।